ফুরফুরে থাকতো সেজে কেষ্টমোহন বোস, বিয়ে করে পড়ল ঠেলায়, মাথার হলো দোষ। ছেলে বউ দারুণ জ্বালায়, চিন্তায় কমে ওজন। 50 কিলো অর্ধেক হলো না কমিয়ে ভোজন। বিল্টুর বাপ কেষ্টমোহন চাকরি পেয়েছে ঘরে, সারাটা দিন বসে আছে ফিডিং বোতল ধরে। বাচ্চা সামলাতে কেষ্টমোহন ঘরে রয়েছে বন্দি, শনির দশা কাটবে কবে করছে বসে ফন্দি। বিল্টুকে ঘুম পাড়াতে খেলনা দিয়েছে তিনটে, পাজি বিল্টু ঘুমের বদলে বাপকে দিচ্ছে চিমটে। বিল্টু তো নয় শান্তশিষ্ট, করবে কিভাবে জব্দ? থেকে থেকে করছে বিল্টু বিদঘুটে সব শব্দ। ভয় দেখাতে ভূতের গল্প বলতে গেল যেই, বিচ্ছু ছেলে চেঁচিয়ে ওঠে, কেষ্ট হারালো খেয়ে।